Hello friends, welcome back to my channel the content স্টাইলে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখন বাজে হচ্ছে দুটো বেজে গেছে, তা দুপুর হয়ে গেছে। সকাল থেকে ব্লগ শুরু করিনি, তাই এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। খাওয়া দাওয়া করলাম, আকাশও সকালে কাজে বার হয়েছে, খাওয়া দাওয়া করে ওপরে শুতে এলাম। ছেলে এখন ঘুমাচ্ছে। এই যে ছেলে ওখানে ঘুমাচ্ছে, আর এবার আমি একটু শোবো। তা আজকের বাড়ি থেকে মা আসছে, ভাই আসছে, তো চলো আস্তে আস্তে কথা বলতে হবে, সে উঠে যাবে নইলে। তো চলো আবার পরে দেখা হচ্ছে, ওরা আসছে, ওদের সঙ্গে গল্প হবে। তো চলো আবার দেখা হবে তোমাদের সঙ্গে, এখন শুই।
একটু চালাবে, সে বাড়িতে চাইলে চাইলে শেষ করে দিয়েছে চা। গয়নাগুলো বার করি, দাঁড়া, ওখানে নিচেই বার করবো, নিচেই নেবো
হাই তুলছে রে।
হুম,
না উপরে করবে?
কাঁদবে রে বা তুই না।
দেখো ছটপট করবে আবার, ছটপট ছটপট করবে।
নিয়ে নিয়েছি। কি খাবে তুমি? মিষ্টি খাবে? মিষ্টি খাবে একটু?
ওরা এখন ঘুমের সময়, চোখ দেখছে না।
হ্যাঁ, আবার ঘুমায়। ওঠ ওঠ ওঠ।
তো এই যে বন্ধুরা দেখতেই পেলে, মা এসছে, ভাই এসছে। আবার ভাই দেখো ওর জন্য একটা খেলনা এনেছে, ক্যাকটাস গাছ, ও কথা বলে। তা দেখো রাত্রির হয়ে গেছে, এবার আমরা শুতে এসছি। ওপরে খাওয়া দাওয়া, নিচে খাওয়া দাওয়া করে ছেলে দেখো এখনও খেলা করছে, আর ওর বাবা কি করছিল একটা। তা রাত্রির এখন বাজে হচ্ছে বারোটা, সাড়ে বারোটা বেজে গেছে। তো এখনও অবধি ও ঘুমায় না, সেই খেলা করেই যাচ্ছে। আমাদের প্রচুর প্রচণ্ড ঘুমে চোখ জুড়ে যাচ্ছে, তবুও দেখো ও সেই খেলা করেই যাচ্ছে। তো চলো সবাইকে জানাই গুড নাইট। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো। তো চলো আবার কালকে একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে।